রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, ঘুষ এখন জাঁকিয়ে বসেছে। সিবিআই, ইডি শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি সহ বিভিন্ন দুর্নীতির তদন্ত করছে। কাটমানি চলছে সর্বত্র। এমন একটি অডিও এবার প্রকাশ্যে এসছে, যেটি দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের। অভিযোগ, তৃণমূল কংগ্রেস নেতা সাহেব সরকার ভূমি রাজস্ব অফিসের প্রভাব খাটিয়ে টাকা আদায় করছেন সাধারণ মানুষের কাছে।
হ্যালো।
হ্যাঁ, অসুবিধা নাই, সে সরে যাবো, কিন্তু লাগবে এক পুরোপুরি।
ও আচ্ছা আচ্ছা। না, ওরা ওইভাবে না, আমাকে বলেছিল এটাই যে মানে যদি 20, 30 বা 40 লাস্ট যদি
কথা বলো। না, ওরা বাড়িতে এসে আমাকে 6-এর অফার দিয়ে গেছে।
6 বলতে
6, 6, 6।
6টা তো হাজারও হয়।
কথা বলো, যদি হয় তাহলে।
আমি এই বিষয়টা জানি না দাদা, আমাকে বলেছিল এইভাবে, যেটুকু বলেছিল যে যদি 40 লাস্ট 50-এর মধ্যেও যদি হয় তাহলেও আমরা আছি, তাহলে তোমরা আমাদের
ও এই ঠিক আছে, বলে দাও, বলে দাও যে ওখানে 50-ই নিবে, আমি আর কোনো বিষয় ইন্টারফেয়ার করবো না।
বলছে আমাদের তাহলে একটু সহযোগিতা করে রেকর্ডটাকে করা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, মাঝে শুনতে পাচ্ছিলাম না, বলো।
ওকে বললাম এটাই যে সাহেবদা এখান থেকে সরে যাবে, আমিও সরে যাব, এটা লাগবে,
হ্যাঁ,
টাকা লাগবে এটা। তো ঘটনা হচ্ছে যে সাহেবদা কোনো রকম হেল্প করতে পারবে না রেকর্ডের ব্যাপারে।
তারপর?
তোমরা যেটা বলেছিলে রেকর্ডের ব্যাপারে হেল্প করার কথা, কোনো অবজেকশন তুলে নিতে, তো এরকম কোনো হেল্প করতে পারবে না, যা সরে যাবে সাহেবদা, তাই তো নাকি?
হ্যাঁ, একদম।
আবার লাস্টে বলছে তাহলে পার্টি টাটি আর কোনো আসবে না তার মধ্যে। তাহলে এই বিষয়টা তো আমার সাথে আলোচনা হয়নি, এবার তাহলে জিজ্ঞাসা করতে হবে। তো এবার তোমাকে যেটা তুমি যেটা বলে দেখো, এখন যদি পার্টির কাছে যায়, পার্টি যদি কোনো নেতা আসে সেটা আলাদা জিনিস।
ঘটনা হচ্ছে এখন কেউ যদি স্বপনের কাছে না গিয়ে যদি অন্য কারো কাছে যায় রেকর্ড করার জন্য, তো স্বপন আটকাতে পারবে?
হুম, ওটাই ওটাই ওটাই। আমি বলি ওটা আমি জানি না, তাহলে আমি ঠিক আছে কথা বলি। আর আমি ওকে বললাম যে আমরা সরে যাবো, এটুকু নিশ্চিন্তে থাক, কোনো রকম কোনো রকম হেল্প বা কোনো রকম সহযোগিতা কোনো রকম কিছু হবে না। তো কোনো ঠিক আছে তো,
কিন্তু সে খবর যদি হয় সে খবরটা আজকেই, কারণ আমি জানি তো মানুষকে।
বুঝলাম না।
যদি সত্য হয় তাহলে যে খবর সবর যা করবে আজকেই,
আচ্ছা আচ্ছা, মানে যদি হয় তাও আজকে, না হলে নাই, তাই তো?
ঠিক আছে, আজকেই। হ্যাঁ,
কিন্তু আমি ওদেরকে জানালাম তো, বললাম কি তৃতীয় মাধ্যম হয়ে ফোন করেছিল আমাকে, মানে ওরা ডাইরেক্ট বলেনি আমাকে, মাধ্যম হয়ে বলেছিল, ঠিক আছে,
তৃতীয় মাধ্যম কে?
গুলজারকে দিয়ে বলেছিল।
ও হ্যাঁ, ঠিকই আছে, তো বলো যা হবে আজকেই।
তো আমি তখন নামটা বললাম, তো আমি নামটা বলে দিলাম। এবার আমি ওকে জানালাম, এখন ফোন করেছিলাম, বললো তাহলে আমি একটু কথা বলি ওদের সঙ্গে, কথা বলে জানাই।
হুম,
তো ঠিক আছে। এবার দেখো, ও ডাইরেক্ট যদি ওদের সাথে কথা হতো ব্যাপারটা তো আলাদা জিনিস, কথা বুঝলা?
তুমি জানো না এরা অন্যরকম। হ্যাঁ, তৃতীয়
আমার কথা তুমি বুঝতে পারছো? যদি মনে করো ডাইরেক্ট ওদের সঙ্গে কথা হতো, ওটা আলাদা জিনিস, এখানে তো একটা মাধ্যমে কথা হচ্ছে কি না। এবার আমি এবার ওকে জানালাম, ও আবার ওদের সাথে কথা বলে বলে আমাকে জানাবে।
ঠিকই আছে, তুমি ওটা শুনো, আমাকে জানাও আজকেই, কারণ এগুলা।
হলে আজকে, না হলে নাই।
হ্যাঁ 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 ঠিক আছে। আমার না মিস্ত্রি আসছে বুঝলে, একটু আমি একটু কাজটা করে দিই।
আচ্ছা, আর একটা কথা বলি, যদি কিছু কম বলে তাহলে কি করব?
না না না, কম না, এদের ওইটা তো অনেক ব্যাপার আছে। তুমি তোমাকে ওইটা তুমি না আসলে না দেখলে তুমিও অবাক হয়ে যাবা।
না না না, আমার কথা শোনো, যদি বাই চান্স দেখা গেলো কিছু কম বলছে, সেক্ষেত্রে কি করবো? বারবার তোমাকে ফোন করাতে আমি জেনে নিচ্ছি আগে, তাহলে কি ডান করবো?
কম না হলে কম সম না, যেটা আছে ওটাই।
আচ্ছা আচ্ছা, ওরা বলেছিল এটা দিবে
আরে যেটা যেটা হয়েছে সেটা অনেক কম হয়ে গেছে, তুমি যদি আসতে কিনা তাহলে তুমি নিজে দেখতা।
না, ওরা তো এবার এবার দেখো 50-এর কথা বলেছিল, এবার 50-এর কথা
ওরা ওরা কম, ওরা ওরা এটাতে খুশি হয়ে যাবে। ওই যে যার কথা বললাম না গুলজার, ও ওদেরকে আরো বেশি বলবে দেখিও।
এবার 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 সেটা তো দাদা জানি না, আমাকে বলেছিল মাধ্যমে, এখন ওদের সাথে কি কথা হয়েছে না যে ওকে কি অফার করেছে সেটা জানি না, কিন্তু আমাকে 50-এর কথা বলেছিল, সাহেবদাকে বলো, আমি সেভাবে তোমাকে বললাম। এবার তো আমার এখানে কোনো not interest, তুমি যদি আমাকে খাওয়ার জন্য যা খুশি মনে দেবে সেটা তোমার ব্যাপার, ঠিক আছে? এখানে মনে করো আমার,
ঠিক আছে তো, সে ওইটা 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 আর এ অসুবিধা হবে না।
ঠিক আছে, আমি জানালাম ওকে, এবার ও ওদের সাথে কথা বলুক।
আর বল, ঠিক আছে, আমি আমার আমার না।
ফোন থেকে হচ্ছে।
আচ্ছা, 2 মিনিট কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বললাম ওদের সঙ্গে তো কথা হয়েছে, তো ওরা তো দিতে চাইলো, তো ব্যাপার হচ্ছে ওরা রবিবার দিন হাট করবে বলছে, এখন তো ডাল সিজন বুঝতে পারছো, আমার মধ্যে হাতে থাকে না, তো রবিবার দিন হাট করে সোমবার দেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো সেদিনকে তোমাকে ওই দুবার ফোন করেছিলাম, তো বলো কাকুর কাছে আছে।
আমি সেদিন যেদিন দুবার ফোন করছিলাম সেদিন বিপ্লব মিত্রের সঙ্গে কথা বলছিলাম।
তো আচ্ছা আচ্ছা,
আর এই তার মধ্যে কালকে আমার সুব্রত বক্সি, না শোনো না, কালকে রাত 8টার সময় সুব্রত বক্সি দিয়ে পাঠিয়েছে এমার্জেন্সি মিটিং রাখতে হবে।
না কালকে 15 আগস্টে ব্যস্ত, যার জন্য তোমাকে কালকে বিরক্ত করিনি। আচ্ছা আচ্ছা,
এবার যেহেতু ব্লকের সব কাজ আমার করতে হয়, এবার শঙ্কর সরকার ফোন করলেন।
হুম হুম,
এবার ওই থেকে এখন থেকে আমি শুধু ওইগুলো তড়ঝড়ি ব্যস্ত, কারণ ফোন না করলে তো নেতাদের তো হবে না, ফোন করতে হবে।
সে তো ঠিক আছে।
ওই জন্য আমি আরেকটা ফোন থেকে সকাল থেকে লেগে আছি।
এবার এবার ব্যাপার হলো কি, দেখো ওনাদেরকে তো বলা হলো, ওনারা রাজি হলো। এবার দেখা হলো যে তুমি আমার সাথে কোনো তোমার সাথে কন্টিনিউ যোগাযোগ করতে পারছি না। এবার দেখা হলো ওনারা একটা গরু বিক্রি করলো বা একটা জিনিস, আমি ওইভাবে, আমি আমার কথা শোনো, আমি ওইভাবে বলছি না।
না না, ওদের কাছে প্রচুর আছে, আমাকে বাড়িতে এসে।
ব্যাপার হচ্ছে কি, দেখা হলো কি বাই চান্স কি বলতো, আমাকে একটা পরে চাপ দিল, তুমি পরে দেখা গেলো যে পাল্টে গেলে, এবার পরে চাপ দিল, তখন আমি ফেসে যাবো না, যার জন্য আমি তোমাকে তোমার সঙ্গে তোমার যোগাযোগটা অবশ্যই করা দরকার কি না।
আচ্ছা, ওটা অসুবিধা নেই।
ওই
হ্যাঁ, ওটা এ হোক সোমবার, অসুবিধা নেই। আমি আপাতত কাজগুলো করি, আমার আজকে মিটিং আছে, নাহলে আজকে বিপ্লব মিত্র আমার কাটে দিবে।
তাহলে আমি ওদের, তাহলে না, আমি তাহলে ওদেরকে হ্যাঁ বলে দিচ্ছি তাহলে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, তুমি তো আমাকে হ্যাঁ বলেছিলে, সেইভাবে বলেছিলাম কিনা ওদেরকে। এবার
আচ্ছা বলো, তুমি তোমার যেটা ভালো মনে করো, আমাকে একটু সময় দাও, আমি কাজগুলো করি, নাহলে আমার মিটিং আছে আজকে।
সে তুমি কাজ করো অসুবিধা নাই, ওই জন্য 2টা মিনিট চাইলাম, মানে কি বলো, তাহলে ওদেরকে তাহলে হ্যাঁ বলেছি, তাহলে রবিবারে ওরা তাহলে রেডি করে ফেলে। হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আমি কিন্তু ওদের সামনাসামনি।